আপনি একবার সালাম দিয়েছেন, রাসূল জীবিত হয়ে কবর থেকে উত্তর দিচ্ছেন। আল্লাহ বলছেন, ও নবী আপনি বলেন, যখন কেউ আপনাকে সালাম দিবে, জীবিত অবস্থায় সালাম দিবে, আপনার শরীরে আমি রূহ দিয়ে দিব। কি দিয়ে দিব? সালাম সালাম। সুন্দর লেখা, গানটা কিন্তু সুন্দর। শহীদদেরকে সালাম দিচ্ছে, ঠিক না ঠিক? কিন্তু অসুন্দর হয় কখন? যখন ছেলে মেয়ে একসাথে গায়, যখন হারমোনি লাগে, তবলা লাগে, তখন আর সালাম থাকে না, এটা গজবে রূপান্তরিত হয়ে যায়। সালাম সালাম হাজার সালাম, শহীদ স্মৃতি স্মরণে আমার হৃদয় রেখে যেতে চায় তাদের বিজয় মরণে। সুন্দর কথা, আমরা শহীদ হতে চাই, ঠিক না বা ঠিক? আমরা সালাম দিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রাহমাতাল লিল আলামিন, সরদারে আল কাউনাইন, কামলিওয়ালা পেয়ারা নবী নাও গো সালাম, নাও গো সালাম। বলেন কামলিওয়ালা পেয়ারা নবী নাও গো সালাম। এই যে আপনারা ধরেন দশ হাজার বিশ হাজার যা আছেন মানুষ, আপনারা একবার সালাম দিয়েছেন, রাসূল জীবিত হয়ে কবর থেকে উত্তর দিচ্ছেন। আল্লাহ বলছেন, ও নবী আপনি বলেন, যখন কেউ আপনাকে সালাম দিবে, জীবিত অবস্থায় সালাম দিবে, আপনার শরীরে আমি রূহ দিয়ে দিব। কি দিয়ে দিব? জীবিত মানুষ যেভাবে জবাব দেয় আপনিও সেইভাবে জবাব দিবেন। এই জন্য সব নবীকে সালাম দেওয়ার কথা আমাদেরকে শিখিয়েছেন কে? সূরা সাফফাতের শেষ আয়াত, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সালামুন আলাল মুরসালিন। এক লক্ষ চব্বিশ হাজার নবীর কাছে সালাম চলে গেছে। আরো আসতে কোন সুবহানাল্লাহ। নবীদের সালাম কবুল হবে তাতে কোনো সন্দেহ? এই জন্য আমরা নবীদেরকে সালাম দিব, রাজি আছি তো? আল্লাহ তৌফিক দান করুক।